তো দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। ফের একবার চলে এসেছি আবহাওয়ার বিরাট বড় আপডেট নিয়ে। তো দেখতেই পাচ্ছি আজকে শনিবার 29শে জুন, দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশ জুড়ে। তার মধ্যেই কিন্তু রয়েছে দুই মেদিনীপুর, আরও কিন্তু হচ্ছে আমরা ঝাড়গ্রাম, জামশেদপুর, দুর্গাপুর, পুরুলিয়া, আসানসোল, নৈহাটি, মুর্শিদাবাদ এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা চন্দ্রকোনা, বিষ্ণুপুর, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা খাটুয়া, দুর্গাপুর, আসানসোল, শুইলরি, নৈহাটি এই সর্বত্র নিয়ে কিন্তু চলছে তুমুল বৃষ্টিপাত। আমরা কিন্তু লক্ষ্য করতেছি সরাসরি একদম উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি আমরা। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা গোটা ঝাড়খণ্ডেরও একাধিক অংশে কিন্তু তুমুল বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত চলছে। এদিকে বাংলাদেশের সর্বত্র প্রায় মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং বৃষ্টিপাত কিন্তু চলছে এখন লাইভ দেখতে পাচ্ছি কিন্তু আমরা পাবো না। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা মহাদেবপুর, বগরা এবং রাজশাহী, মাহিরপুর এই সর্বত্র কিন্তু চলছে এখন লাইভ বৃষ্টিপাত। এদিকে কুড়িগ্রাম সাইডে দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে, রাত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা গ্যাংটক, কালিম্পং সাইডেও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলছে হালকা পাতলা। এদিকে দেখতে পাচ্ছি আমরা আলিপুরদুয়ারের উত্তর বিভাগ সাইডে দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে। আজকে কিন্তু রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার এবং ধূপগুড়ির সাইড নিয়ে। এদিকে গোটা সিলিং মেঘালয় সর্বত্র জুড়ে কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে, ঝিঝিরি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে গোটা ত্রিপুরা, শিলচর, আজওয়াল সাইডেও দেখতে পাচ্ছি প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে, রাত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু যদি চলে যাই আগামীকাল কীরকম পরিস্থিতি এবং আগামী কিছুদিন কীরকম পরিস্থিতি থাকবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল রবিবার দেখতে পাচ্ছি কিন্তু তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগের সর্বত্র জুড়ে এবং দক্ষিণবঙ্গেও কিন্তু একাধিক অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল রবিবার 30শে জুন দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র জুড়ে কিন্তু দেখতে পাচ্ছি আমরা খুলনা, বরিশাল, মতিরহাট, ফেনী, ভোলা, চট্টগ্রাম, খাগড়াছড়ি এবং দেখতে পাচ্ছি আমরা টাকনাফ, থানচি, মহেশখালী এবং কক্সবাজার নিয়ে। এদিকে দেখতে পাচ্ছি আমরা গোটা কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা এই সর্বত্র নিয়েও কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সকাল টাইমে দেখতে পাচ্ছি আমরা পূর্ব মেদিনীপুরের কিছুটা অংশ এবং দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, হলদিবাড়ি সাইড নিয়ে কিন্তু সকাল টাইমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দফায় দফায়। এদিকে দেখতে পাচ্ছি আমরা জামশেদপুর এবং পুরুলিয়া এবং দেখতে পাচ্ছি আমরা ঝাড়খণ্ড সাইড নিয়ে সকাল টাইমে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দফায় দফায়। এবং কিন্তু দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের গোটা উত্তরবঙ্গ সর্বত্র কিন্তু চলবে আগামীকাল বৃষ্টি।
তার মধ্যে রয়েছে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, এদিকে দেখতে পাচ্ছি আমরা রংপুর, ঠাকুরগাঁও, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা মহাদেবপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম এবং নেত্রকোনা, সিলেট এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ জেলাগুলিতে। আমরা যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল। তো যত কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিটা বাড়তে শুরু করবে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশ। তার মধ্যেই রয়েছে দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা, কলকাতা, চন্দননগর এবং দেখতে পাচ্ছেন আমরা আরামবাগ সাইনে কিন্তু বৃষ্টিটা বাড়তে শুরু করবে যত কিন্তু টাইম এগোবে দুপুরের পর থেকে। এবং গোটা বাংলাদেশের সর্বত্র জুড়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দফায় দফায় আগামীকাল। এবং যত কিন্তু টাইম এগোবে ততই কিন্তু বৃষ্টিটা বাড়তে শুরু করবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডের একাধিক অংশ এবং পশ্চিমবঙ্গের বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান এবং নদিয়া, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা মুর্শিদাবাদ সাইনে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে গোটা দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা নিয়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। যতই কিন্তু টাইম এগোচ্ছে কিন্তু বৃষ্টির মাত্রাটা কিন্তু আরোই কিন্তু বাড়তে শুরু করছে। সোমবার দেখতে পাচ্ছি কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ বিভাগ জুড়ে এবং গোটা বাংলাদেশ বিভাগ জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার অর্থাৎ 1 জুলাই। এবং যত কিন্তু টাইম এগোবে কিন্তু বৃষ্টির মাত্রা কিন্তু ধীরে ধীরে আরও বাড়বে। দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির মাত্রা কিন্তু আরও বাড়তে শুরু করছে। গোটা উত্তরবঙ্গ বিভাগ দুই বাংলার কিন্তু ভয়ঙ্কর সতর্কবার্তা করা হয়েছে। প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী কাল থেকেই এবং যত টাইম কিন্তু এগোবে বৃষ্টিটা কিন্তু আরও বাড়তে শুরু করবে। আমরা যদি লাস্ট আপডেটের দিকে এগোই কীরকম পরিস্থিতি থাকবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু এই যে নিম্নচাপ তা কিন্তু দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তার জেরে কিন্তু নিউ দিল্লি, আলাহাবাদ এবং রাজস্থান সাইডে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই যে গভীর নিম্নচাপ তা কিন্তু ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছি আমরা উত্তর ভারতের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তার পরবর্তী টাইমে কিন্তু ফের বঙ্গোপসাগরে কিন্তু আবারও এক নতুন নিম্নচাপ, তার জেরে কিন্তু আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশ জুড়ে। দেখতে পাচ্ছি কিন্তু এই যে নিম্নচাপ যাওয়ার পর থেকে কিন্তু আবারও কিন্তু দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত সিস্টেম তৈরি করছে দুই বাংলার ওপরেই। তার জেরে কিন্তু দক্ষিণবঙ্গে ভয়ঙ্কর সতর্কবার্তা করা হয়েছে দুই বাংলার। তো আমরা যদি লাস্ট আপডেটে চলে এসেছি 8ই জুলাই, দেখতে পাচ্ছি লাস্ট আপডেট 8ই জুলাইও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলাতে। অর্থাৎ কিন্তু এই যে বর্ষা প্রবেশ করছে, আমরা যদি বৃষ্টির মিলিমিটার নিয়ে যদি চলে যাই আগামী 10 দিনের ক্ষেত্রে কত ইঞ্চি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো আগামী 10 দিনের ক্ষেত্রে প্রায় কিন্তু 8 ইঞ্চি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ বিভাগে এবং দেখতে পাচ্ছি কিন্তু কোথাও কোথাও 10 ইঞ্চি 12 ইঞ্চিও কিন্তু হয়ে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের উত্তর বিভাগের সর্বত্র কিন্তু প্রায় দেখতে পাচ্ছি আমরা 20 ইঞ্চি কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে 20 ইঞ্চি কিন্তু ওভারও হয়ে যাচ্ছে, 25 ইঞ্চি কোথাও কোথাও কিন্তু হয়ে যাচ্ছে। প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ এবং বাংলাদেশের সিলেট বিভাগ, কুড়িগ্রাম, রংপুর, ঠাকুরগাঁও সাইনেও কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং দক্ষিণবঙ্গের সর্বত্র জুড়ে প্রায় 12 থেকে 13 ইঞ্চি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বঙ্গোপসাগর, গোটা ভারতবর্ষ সর্বত্র জুড়ে কিন্তু বর্ষা প্রবেশ করেছে, তার জেরে কিন্তু আর কিন্তু রেহাই নেই বর্ষার থেকে। এবার কিন্তু চলবে টানা বৃষ্টিপাত দুই বাংলাতেই। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজ এটুকুটাই।